আমাদের বাড়ির কালীপুজো ছিল, তো এই যে দেখতে পাচ্ছ এটা একটা আমার ভাই বসে ফুল সাজাচ্ছে, আর ওইটা দাদা হয় আর একজন যে, আর এটা আমাদের বেলতলা মন্দির, আর এই যে আমাদের বক্সের সেট। এই দেখো, এটা হচ্ছে যে আমাদের মা। তো মা প্রায় প্রতি বছরই আসে, 40 বছর ধরে একইভাবে আসছে। তো কয়েক বছর বন্ধ হয়ে গেছিলো, তার কারণ হচ্ছে ঠাকুমা মারা গেছিলো, জেঠু মারা গেছিলো, বাবা মারা গেছিলো আমার, তো সেই কারণে তো কয়েক বছর বন্ধ ছিল। তবে আমাদের পাড়ার মধ্যে সবচেয়ে পুরানো পুজো আমাদের এই রক্ষা কালী মা। তো আমার দাদু অনেক দিন আগে থেকেই পুজো চালু করেছিল, প্রায় 40 বছর আগে। হ্যাঁ, যদি চাও পরে আমি এটা সবটা বলবো, তো কী কারণে এনেছিল। এটা হচ্ছে আমাদের বেলতলা মন্দির, এখানেই মা বসে, প্রতি বছর আসে। তো কয়েক বছর হলো এই পাথর লাগানো হয়েছে। আর আমার মানু দেখো, সে শাঁখ বাজাবার চেষ্টা করছে।
হ্যাঁ, এতে গন্ধপুষ্পে ওম মণিপীঠায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম মণিভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে সর্বমঞ্জভ্যো নমঃ, এতে গন্ধপুষ্পে ধর্মায় নমঃ, এতে গন্ধপুষ্পে জ্ঞানায় নমঃ, এতে গন্ধপুষ্পে বৈরাগ্যায় নমঃ, এতে গন্ধপুষ্পে ঐশ্বর্যায় নমঃ, এতে গন্ধপুষ্পে অধর্মায় নমঃ, এতে গন্ধপুষ্পে অবৈরাগ্যায়।
মা চলে গেল, আবার একটা বছর বাদে আসবে। সবাইকে ভালো রেখো মা।